সৌদি আরব থেকে এবার ইউরোপে ফিরছেন ব্রাজিলিয়ান গোলরক্ষক বেন্তো। কিছুদিন আগে ইউরোপের ক্লাবে ফেরার কথা জানিয়েছিলেন বেন্তো। এবার তার পরিপ্রেক্ষিতে জানা গেল তাকে নিতে ইউরোপের দুই ক্লাবের আগ্রহ। এর মাঝে আছে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবও। বেন্তোর ইউরোপে আসা ও তাকে ঘিরে দুই ক্লাবের আগ্রহ নিয়ে থাকছে প্রতিবেদন।
ব্রাজিলের ক্লাব থাকতেই ডান পায়ে জাতীয় দলে এলিসন এডারসনের ইনজুরিতে মেলে সুযোগ, সেখানে দুর্দান্ত পারফরমেন্স করে নিজেকে জানান দেন। বিশেষ করে স্পেন ইংল্যান্ডের বিপক্ষে দেখান দারুণ ঝলক। এরপর ধারণা করা হচ্ছিল ইউরোপের বড় ক্লাবে দেখা যাবে বেন্তোকে, কিন্তু সবাইকে চমক দিয়ে বেন্তো চলে যান সৌদি আরবে। তরুণ ব্রাজিলিয়ানের সৌদি লিগে যাওয়া নিয়ে ছিল আলোচনা সমালোচনা। অনেক নেটিজেন সমর্থন করেনি এই ডিলের। সেখান থেকে কিছুদিন আগে বেন্তো নিজেই জানান ইউরোপে ফিরতে চান তিনি। আর এরপরই এই ব্রাজিলিয়ানকে নেয়ার জন্য আগ্রহ প্রকাশ করে দুই ক্লাব। বেন্তোকে নিতে আগ্রহ দেখায় ইংল্যান্ডের club West Ham, Daily Mail, Hard Tackle, Guardian সহ একাধিক গণমাধ্যম এ নিয়ে সংবাদ প্রকাশ করে। এই মৌসুমের লিগের সুবিধাজনক অবস্থানে নেই ওয়েস্ট হ্যাম। তালিকার 18 নম্বরে থেকে রেলিগেশন জোনে তারা। এই মুহূর্তে দলকে গোছাতে শীতকালীন বাজারে ভালোভাবে নেমেছে দলটি। সেখানে এর মাঝে আর্জেন্টিনার কাস্তেলেনাস ও ব্রাজিলের পাবলোকে দলে নেওয়া হয়ে গিয়েছে তাদের। অপরদিকে দলের গোলরক্ষক নিয়েও সমস্যা ওয়েস্ট হ্যামের। ফর্মে নেই ফ্রান্সের আলফানসো আরেলা। একই সাথে তার ইনজুরি ও কোচের সাথে দ্বন্দ্ব উঠে এসেছে আলোচনায়। ব্যাকআপ হিসেবে ম্যাটস হামারসন 4 ম্যাচে হজম করেন 11 গোল। এমন অবস্থায় গোলরক্ষক ব্যাকআপে বেন্তোকে চায় তারা। এর মাঝে বেন্তোর জন্য প্রস্তাব দেওয়ার কথা ভাবছে ওয়েস্ট হ্যাম, যেখানে বেন্তোকে নিতে 10 মিলিয়ন ইউরো বা 130 কোটি টাকা বাই ব্যাক রাখার কথা ভাবছে তারা। এর আগে বেন্তো ম্যাথুইসকে লোনে চায় ক্লাবটি, তবে শুধু ওয়েস্ট হ্যাম নয়, বেন্তোকে চেয়েছে শীর্ষ লিগের আরও এক ক্লাব। বেন্তোকে নেয়ার দৌড়ে আছে ইতালির ক্লাব জিওনা। এই মৌসুমে তারাও নিজেদের অবস্থান উন্নয়নে ভালো মানের গোলরক্ষক খুঁজছে, আর এই জন্য আগে থেকে প্রস্তাব দেওয়ার কথা ভাবছে তারা। যদিও তাদের প্রস্তাবের কথা ছিল 4.3 মিলিয়ন ইউরো বা 50 কোটি টাকার অধিক। এছাড়া লোনে বর্তমানে নেয়ার কথা ভাবা হচ্ছিল তাকে। সব মিলিয়ে দুটি অপশন খোলা বেন্তোর সামনে। এই বছর হবে বিশ্বকাপ, বিশ্বকাপের দৌড়ে আছেন এগিয়ে। অপরদিকে সৌদি লিগেও নিয়মিত খেলতে পারছেন না তিনি। তাই বেন্তো চাইবেন এমন এক জায়গায় যেতে যেখানে গেলে নিয়মিত খেলতে পারবেন তিনি, আবার নজরেও আসতে পারেন পারফরমেন্স দিয়ে। এবার দেখা যাক বিশ্বকাপের আগে শেষ পর্যন্ত কোথায় হয় বেন্তোর ঠিকানা।